আসসালামু আলাইকুম, Depend Tech বিডিতে আপনাদেরকে সকলকে স্বাগতম। বরাবরের মতোই আজকে সঙ্গে আছি আমি মোহাম্মদ রাজু মিয়া, অ্যাডভাইসর Depend Tech BD. আজকের ভিডিওটি হলো গুগলের চারটি মজার টিপস অ্যান্ড ট্রিক্স। আজকে আমি আপনাদের সামনে এমন চারটি ওয়েবসাইট তুলে ধরব যে চারটি ওয়েবসাইট আপনারা আপনার ফোনে কিংবা আপনার ল্যাপটপ কিংবা আপনার ডেস্কটপ যেটাতেই গুগলে গিয়ে সার্চ করেন না কেন আপনি মজার কিছু ট্রিক্স দেখতে পাবেন, যেটা আমি আশা করি আমার যেহেতু ভালো লেগেছে সেক্ষেত্রে আপনাদেরও ভালো লাগবে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আর আজকের এই ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো চলেন শুরু করা যাক। তো আমি প্রথম নাম্বারে যেটি দেখাবো সেটি হলো, আপনারা গুগলে যাবেন বা ক্রোমে যাবেন। গুগলে যাওয়ার পর আপনারা নর্মালি গুগলে সার্চ করবেন G W G L E Google space লিখবেন G R A B I T Y gravity. এই যে দেখতে পাচ্ছেন আমি লিখলাম google গ্র্যাভিটি। এটা লিখে আপনার স্পর্শকাতর হাত দিয়ে কিবোর্ডের ইন্টারে শুধু স্পর্শ করবেন একটু, তারপর এমনই একটা ইন্টারফেস হবে। তারপর আপনি প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেটিতে একটি আলতো করে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার গুগলটা যেন ভেঙে পড়লো। ওমা, আমি তো পুরাই অবাক। এইটাই নয়, আপনি আপনার ফোন থেকে যদি দেখে থাকেন তাহলে আপনি টাচবারে ক্লিক করবেন হাত দিয়ে, সেটাও হবে। আমি যেহেতু কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আমি যদি মাউসের কার্সরটা এই যে এইরকম করে নড়াই, দেখতে পাচ্ছেন আমি গুগলকে ছুঁড়ে ফেলে দিচ্ছি। আবার দেখতে পাচ্ছেন যত কিছু আছে যেইটাই আছে আমি সব কিছুকে ছুঁড়ে ফেলে দিতে পারতেছি। এই যে দেখতে পাচ্ছেন গুগলকে আমি ছুঁড়ে ছুঁড়ে ফেলতেছি, কোনো সমস্যা নেই। এটা একটা মজার টিপস অ্যান্ড ট্রিক্স রিলেটেড। আমি আপনাদের দুই নম্বরে যে টিপসটি দেখাবো সেটা হচ্ছে google মিরর, অর্থাৎ google আয়না। আমি সার্চ বারে লিখব G double O G L E Google M I double R O R mirror. এই লেখাটি লেখার পর আপনারা কিবোর্ড থেকে এন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে একটি অপশন রয়েছে google মিরর, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার লেখাগুলো কেমন জানি গ্লাসের মতো অ্যানিমেশন হচ্ছে, আবার ঠিক হচ্ছে, এটা আবার কিন্তু উল্টো হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় সার্চ বার, এই জায়গায় কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো সার্চ দিতে পারেন। ধরেন আমি যদি লিখি G E P E N D depend T E C H depend tech B D, লেখার পর আমি যখন লিখলাম, লেখার পর যদি সার্চ দেই দেখতে পাচ্ছেন গুগলটা কেমন জানি ঘুরতেছে। আবার এটা লেখার পর এই জায়গায় যদি আপনি এন্টার দেন দেখতে পাচ্ছেন কেমন জানি ঘুরতেছে, মিরর হচ্ছে, মিরর হচ্ছে। এইটা এইটা ছিল, দেখতে পাচ্ছেন Depend Tech BD, দেখতে পাচ্ছেন Depend Tech BD লেখার পর এইটা আবারও অ্যানিমেশন হচ্ছে। তো এইটা ছিল আমাদের google মজার টিপসের দুই নম্বর। এবং তৃতীয় নম্বরে আমি আপনাদের যেটি দেখাবো সেটি হচ্ছে do a barrel roll. আপনারা গুগলে সার্চ বারে গিয়ে লিখবেন D O do A B A double R E L barrel R O double L roll. এটা লেখার পর আপনারা যখন এন্টার ক্লিক করবেন তখন এই যে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এইরকম দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটা পুরো যেন একবার ঘুরে আসলো। তো এইটাই না, এটার আরেকটি অংশ রয়েছে। আপনারা যদি এই জায়গায় এই যে দেখতে পাচ্ছেন টোয়েন্টি টাইমস এটাতে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন আমার যে এই ওয়েবসাইটটি রয়েছে এটা কিন্তু পুরো বিশ বার ঘুরে আসবে। তো এইটা ছিল গুগলের তৃতীয় নম্বর tips, দেখতে পাচ্ছেন বিশ বার ঘুরে আসলো। আপনি ইচ্ছা মতো দিতে পারেন, আপনি চাইলে একশো টাইম দিতে পারেন, আপনি চাইলে মিলিয়ন টাইমস দিতে পারেন। তো এটা আমি দিচ্ছি না। তো এটা ছিল তৃতীয় নম্বর গুগলের মজার tips. এবং চতুর্থ নম্বর এবং সর্বশেষ আজকের এই ভিডিওর যে টিপসটি দেখাবো সেটা হচ্ছে google আন্ডার ওয়াটার। আপনারা গুগলে গিয়ে যদি লেখেন G double O G L E Google U A U N D E R under W A T E R water, এটা লেখার পর আপনারা যখন এন্টারে ক্লিক করবেন তখনই দেখতে পাচ্ছেন এই যে এইরকম একটি ওয়েবসাইট শো হবে। আপনারা এই জায়গায় সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই জায়গায় সমুদ্র, মাছ খেলাধুলা করছে, মাছ চলাচল করছে, নিচে দেখতে পাচ্ছেন কিছু গাছ রয়েছে। তো গুগলটাও দেখতে পাচ্ছেন উল্টো করে লেখা, উল্টো করে লেখা। আপনারা যখন এটাকে টাচ করবেন এইভাবে তখনই দেখতে পাচ্ছেন গুগলটা কেমন জানি ঢেউ খেলছে, ঢেউ খেলছে মাছগুলোর মতো। দেখতে পাচ্ছেন এই জায়গায় যে সার্চ বার রয়েছে, google search রয়েছে, সেটাও কিন্তু নড়াচড়া করছে। তো আপনারা এইভাবে গুগলের সাথে একটু মজা করতে পারেন, গুগলকে ঢেউ খেলাইতে পারেন। তো এই ছিল আজকের প্রথম পার্ট। এবং এই পার্টটি কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে এমন মজার tips দেখতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।